আমাদের বাড়িতে প্রত্যেকের সবথেকে পছন্দের bora হচ্ছে এটা। মানে যত রকমের bora বাড়িতে ভাজা হয় তার মধ্যে সবথেকে বেশি পছন্দের এই বড়াটা। এটা হচ্ছে চাল কুমড়ো পাতার পুর ভরা bora। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে, আর যারা খাওনি তারাও কমেন্ট করো, আর অবশ্যই ট্রাই করো। আজকের ভিডিওটা কিন্তু স্পেশালি চাল কুমড়ো পাতার bora রেসিপিটা দেখানো হয়েছে। আর এটা খেতে
অসম্ভব ভালো মানে
দেখো, একটা একবার শুধু দেখো ভেতরটা দেখো, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো। কেমন আছো সবাই? আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা। আজকের ভিডিও শুরুটা একদম রান্নাবান্না নিয়েই। আর শুরুতেই আমি দেখো সোনা মুগ ডাল দিয়ে দিয়েছি কড়াইতে। এই সোনা মুগ ডাল কিন্তু মুগ ডালের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ, যেটার স্বাদ গন্ধ দুটোই অপূর্ব, খুবই ভালো খেতে হয় এবং খুবই তাড়াতাড়ি গলে যায়, মানে সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়। মুগ ডালের অনেক রকমের ভ্যারাইটি আছে। দোকানে গিয়ে সোনা মুগ ডাল চাইলে ভালো করে দোকানদারকে বলতে হবে যে আমাকে কিন্তু অরিজিনাল সোনা মুগটাই দেবে, কারণ একটা বড় মুগ ডাল আছে, তার থেকে একটু ছোট সাইজের আছে। অনেক দোকান দেখেছি আমি সোনা মুগ বলে ওই ডালটাই দিয়ে দেয়, কিন্তু এটা একদম কুটি কুটি ডালটা দেখো, গোবিন্দভোগ চালের সাইজের ডালটা দেখে বুঝতে পারছো কতটা ছোট। আমার মনে হয় এই সোনা মুগ ডালটা দিয়ে যে কোনো রান্না, মানে খিচুড়ি বলো, ভেজ ডাল বলো, বা এমনি ডাল বা মাছের মাথা দিয়ে ডাল, যাই করো না কেন সেটা ভীষণ ভালো খেতে হয়। আর আজকে আমি ভীষণ সিম্পলভাবে ডালটা করব, কোনো ভেজ ডাল নয়, মানে ভেজ ডাল যেটা আমরা বিয়ে বাড়ির ডাল খেয়ে থাকি সেই ডালটা আমি করব না, একদম সিম্পল রান্না, মানে পেঁপে দিয়ে আর গাজর দিয়ে ডালটা করব। আর তার জন্য দেখো সবার প্রথমে ডালটাকে আমি শুকনো খোলায় ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি কড়াইয়ে জল দিয়ে বা দু তিনবার করে ভালো করে হাতা দিয়ে নেড়ে নেড়ে ধুয়ে নিলাম, কারণ আমি এরকমই করে থাকি মুগ ডাল বিশেষ করে, কারণ ওই ধুয়ে তারপরে ভাজতে গেলে প্রচুর সময় লেগে যায়, এই জন্য আগে এরকম শুকনো খোলায় ভেজে তারপরে আমি ধুয়ে নিই। আর মুসুর ডাল টাল এগুলো তো আগে ভালো করে একদম কচলে কচলে ধুয়ে কখনো সেটাকে ভিজিয়ে রাখি এক দেড় ঘন্টা, তারপরে আমি রান্না করি। কারণ ডাল থেকে প্রচণ্ড সাদা সাদা সেই বিভিন্ন পাউডার বা নোংরা টোংরা কিছু বেরোয়, হয়তো কিছু কেমিক্যালও দেওয়া থাকে, আমার কিছু জানা নেই, মানে তবু আমার যেন ফিল হয় একটা কিছু কেমিক্যাল বা মানে পিচ্ছিল টাইপের কিছু বেরোয় ডাল ভালো করে ধুলে। তো না ধুয়ে রান্না করা তো একেবারেই উচিত না। আমি অনেককেই দেখেছি ডাল না ধুয়ে রান্না করে, কিন্তু আমার মনে হয় ডাল ধুয়ে রান্না করাটা অনেক বেশি প্রয়োজন। আর ওদিকে আমার ডালটা সেদ্ধ হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে ওই বাজার থেকে আসার সময় মানে পাপানকে স্কুলে দিয়ে একটু তো বাজার হয়েই আসি, যেহেতু বাজারের ওপর দিয়ে আসি। আজকে সেরকম কিছু কেনাকাটার ছিল না, যেহেতু আগের থেকে প্ল্যান ছিল। আর চাল কুমড়োর পাতাটা তো আমি ফ্রিজে রেখেছিলাম, আগের দিনের ব্লগে তোমরা দেখেছো যে ডাটাটা আমি রান্না করেছি আর পাতাটা ফ্রিজে ছিল। আর আজকে প্ল্যান ছিল যে আমি ডাল আলু সেদ্ধ আর হচ্ছে এই bora করবো। আর দুপুরবেলা আর কিচ্ছু দরকার নেই, জাস্ট ফাটাফাটি একটা খাবার আজকের খাবারটা। আর সেই জন্য মুগ ডাল বসিয়ে দিয়েছি, যে বললাম প্লেন করে মুগ ডাল করবো। আর আজকের আলু সেদ্ধটা হচ্ছে আম তেল দিয়ে মাখা হবে। আর ওইদিকে কুমড়ো সেদ্ধ দেবো, দেখো কুমড়োটা কমলা ছুলে দিয়েছে, কুমড়োটা মাখা হবে একটু কাসুন্দি দিয়ে, কাসুন্দি, কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু কাঁচা সর্ষের তেল আর নুন, এটা দিয়ে কুমড়োটা মাখা হবে, সেটাও খেতে কিন্তু খুব ভালো হয়। আজকের মানে মেনুটা সত্যিই খুব ভালো, মানে দুপুরবেলার গরম গরম খেতে পারলে এই খাবারটা বেশি ভালো লাগে, কিন্তু রান্না করে অনেকক্ষণ রেখে দেওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে এই খাবারটা কিন্তু একেবারেই ভালো লাগবে না।
দেখো আমার ডাল, তারপর পেঁপে, গাজর সব কিছু সেদ্ধ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বললাম ডালটা। তারপরে কিছু কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দিলাম, যেহেতু এখন আমার পুত্র আছে তো ওর জন্য আমাকে আর কাঁচা লঙ্কা ফাটিয়ে দিতে হয় না মানে তরকারিতে, কারণ আমরা যা খাই সেটাই ওকে আমরা খাওয়াই। ওর জন্য আমি আলাদা রান্না খুব কমই করি, সেটা তোমরা দেখতেই পাও, একদম নর্মাল আমাদের মতন করেই ওকে আমরা খাওয়াই। তো নুন হলুদ সব কিছু দিয়ে দিলাম, ডালটা আরেকটু ফুটুক। আর এদিকে প্রদীপের পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে সকালবেলায়, তো প্রসাদটা আর খাওয়ার টাইম পেয়েছিলাম না, ওই এনে রেখে দিয়েছিল, তো ওই জন্য একটুখানি প্রসাদের সন্দেশ ভেঙে আমি মুখে দিলাম, বাকিটা আমি পাপানকে দেবো, কমলাকে দেবো। আর ও না গোটা ফল দিয়ে পুজো দেয়, তো আপেল আর আম দিয়েছিল পুজোতে, তো আপেলটা নিয়ে আমি খেয়ে নিচ্ছি একটু হেঁটে হেঁটে। আর সকালবেলা এখনও আজকে আমাদের ব্রেকফাস্ট হয়নি, মানে প্রদীপ এসে দুধ আনতে গেছিলো স্কুল থেকে এসে আর কি, দুধ আনতে মানে দুধটা নিয়ে এসেই ও কাজে বসে পড়েছে কম্পিউটার খুলে, মানে ওর প্রচণ্ড এরকমই চাপ পড়ে গেছে কাজে, নাহলে ও শেষ করতে পারবে না, আবার পাপানকে আনতে যেতে হবে, তো সেই জন্য ও বসে গেছে। বললো আমি আজকে ব্রেকফাস্ট করবো না, তুমি কিছু খেলে খেয়ে নাও। তো আমি ওই জন্য এইদিকে আপেলটা খাচ্ছি একটু ঘুরে ঘুরে, আর সেই জন্য সকালবেলা আজকে কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি। আর এই দিকে দেখো আমার ডালটা আমি ঢেলে নিয়েছিলাম, তারপরে কড়াইতে একদম সামান্য সর্ষের তেল দিলাম, যেহেতু এই যে বললাম ডেইলি খাওয়ার ডাল, ঘরে তো অত তেল মশলা ইউজ করা যায় না, বিয়েবাড়ির যেটা আর কি টেস্টের ডাল সেটা হলে একটু বেশি করে তেল মশলা টশলা দিয়ে বেশ সুন্দর করে ডালটা ফোড়ন দেওয়া হয়, অনেক রকম মশলা ইউজ করা হয় যেটা খুব ভালো হয় খেতে। কিন্তু এটা ভীষণ সিম্পল, কিন্তু তবুও ভালো হয়। একটু জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তার মধ্যে একটু থেতো করা আদা দিয়ে দিলাম, দিয়ে দেখো সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। এটাকে এবার খুব ভালো করে ফোটাবো, ফুট মানে খুব ভালো করে ফুটে গেলে সামান্য একটু চিনি দিয়ে দেবো। আর আমি মুগ ডালে চিনি দিয়ে মানে দেওয়াটা বেশি পছন্দ করি, মানে সামান্য, মানে মিষ্টি হবে না কিন্তু একটা সুন্দর টেস্টের ব্যালেন্স আসে, মনে হয় যেন মুগ ডালটা আমার একটু পানছে টাইপের লাগে চিনি না দিলে। আর মুসুর ডাল টালে কিন্তু আমি চিনি দিই না কখনো, কিন্তু মুগ ডাল মটর ডাল এগুলো রান্না করলে ছোলার ডাল আমি একটু চিনিটা দিই, ব্যালেন্সটা সুন্দর হয় টেস্টের। আর নুনটা টেস্ট করে শেষে আর কি দিয়ে দেবো। তো নুন মিষ্টি ঝাল সব কিছুর ব্যালেন্সটা ঠিকঠাক হলে যে কোনো রান্নাই দেখবে খেতে ভালো হয়। এই যে আমার ডালটা মোটামুটি কমপ্লিট, আর একটু ফুটবে, কারণ আমি ডাল ফোড়ন দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ফোটাই, কালারটা সুন্দর চেঞ্জ হয়ে আসলে আমি ঢেলে দিই। আর এইদিকে প্রদীপ বললো যে তুমি কিছু খেয়ে নাও আর আমার জন্য খাবারটা রেডি করে রাখো, আমি জাস্ট উঠেই আমি খেয়ে মানে চট করে পাপানকে আনতে চলে যাব। তো সেই জন্য আমি আবার এদিকে খাবার রেডি করছি, একটু আম কেটে নিচ্ছি আজকে সকালে, তো ভাবলাম তাহলে চলো একটু আম দিয়ে মুড়ি খাই। আর এইদিকে রান্নাবান্না হচ্ছে, আজকে দেরি করবো না খেতে, যেহেতু বললাম গরম গরম খাবার খাওয়া হবে, তো একদম পাপানকে নিয়ে এসে স্নান করিয়েই খেতে বসে যাব।
পাচ্ছে বাড়ি এসে খাওয়ার সময় একটু চাল কুমড়ো পাতার পুর ভরা বড়া করবো, যেটা ভীষণই স্পেশাল একটা রেসিপি, আমার তো খুব ফেভারিট। আমার না শুধু এ আরেকটু এদিকে চাপ, এদিকে জঙ্গল, আমার ভয় লাগে, মানে আমাদের বাড়ির সবার খুব ফেভারিট পুর ভরা চাল কুমড়ো পাতার বড়া, যেটা বাড়ি এসে করবো।
কি কমলা বেরিয়ে গেছে?
পৌঁছে গেছি, এই যে গেট খুলে দিলাম, আমরাও পৌঁছালাম, গেটও খুললো, এই যে সব গাড়িগুলো ঢুকছে, এরপরে আমরা ঢুকবো আর কি। ছুটি হয়ে গেছে, এই যে সব দৌড়াদৌড়ি। চলো চলো, এই যে এই এদিকটায় পাপানদের ক্লাসরুমটা।
চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আজকে তোমাকে স্কুল থেকে চকলেট দিয়েছে, চলো। আজকে আর কোনো কাজ নেই, আমি মানে কাজ প্রচুর আছে কিন্তু আজকে মাথায় কিছু নিচ্ছি না, ওই যে রান্না বান্না সেরকম করলাম না। আর ওই দেখো আরেকটাকে দেখবে, এই যে পাশের বাড়ির কাকিমা দিয়েছে আইসক্রিম। প্রদীপ হচ্ছে একটুখানি বুলেটের শোরুমে গেল ওর গাড়িটা একটু সার্ভিসিংয়ে দেওয়ার জন্য, মানে চল্লিশ পঞ্চাশ মিনিটের মধ্যে চলে আসবে। অনেকদিন স্যার আর ওর হচ্ছে যে কোনো গাড়ি, মানে আমাদের চার চাকা বা যে কটা বাইক আছে আমাদের বাড়িতে, একদম টাইম টু টাইম ও সার্ভিসিং করবে, ও ওই জিনিসটাকে খুব মেনটেন করে। আর এই যে দেখো ঠাম্মি আইসক্রিম দিয়েছে, আইসক্রিম খেয়ে মুখটা দেখো শুধু, দেখাও একবার মুখটা দেখাও, দেখাও। ওই দেখো, ওই দেখো, ওই যে ব্যবস্থা করে নিয়েছে, দেখেছো তো, বেসিনে জল ঘাটার জন্য। আ দেখো, আ দেখো, দেখো, আমি বলেছি বলে তাড়াতাড়ি করে মুখ ধুতে আসলো। ওটাকে ওই টুলটা যেখানেই থাক টেনে ঠিক এখানে এনে ওই জল ঘাটবে। হাত ধোয়, জল ঘাটে না। পাকা বুড়ো একটা, পাকা বুড়ো, ভালো করে মুখ ধুলি। আবার একটু পরে যে এসে আম খেলো, আম খেয়ে আবার ঠাম্মি আইসক্রিম দিল, আইসক্রিম খেলো। তো এক প্রদীপ আসুক, তারপরে হচ্ছে বড়াটা ভাজবো, তার মাঝখানে পাপানকে স্নান করি, আজকে খাওয়া দাওয়া। তো এই যে চলে এসেছি, প্রদীপ বাড়ি চলে এসেছে, পাপানকে স্নান করানো হয়ে গেছে। এবারে বড়া ভাজার জন্য এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া হবে। আর বড়া ভাজার জন্য যেটা করতে হয়, সবার আগে বেসনটা রেডি করতে হয়। আমি বেসনটা রেডি করে তারপরে চাল কুমড়ো পাতাটা রেডি করব। কাঁচা লঙ্কা কুচি করে নিলাম।
এইটা দেখে তো আমার এইটা আর এইটা দেখেই আমার লোভ লেগে যাচ্ছে জানো তো।
হ্যাঁ, এটা তো আমার ফেভারিট,
ফেভারিট মানে মারাত্মক। আমি আমি শুধু এর বড়া হলে আমার আর কোনো কিছু।
আর কিছু দরকার হয় না। এটা তোমরাও যদি বাড়িতে ট্রাই করো, মানে খুব ভালো খেতে হয়। মানে চাল কুমড়ো পাতার সঙ্গে এই মানে টেস্টটা যে এত ভালো যায়, কম্বিনেশনটা খুব সুন্দর। একটু নুন আর দেবো একটু হলুদ। আমি বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ওই মানে ঘনত্বটা ওই ঠিক বেগুনি টেগুনি করলে যেরকম হয় সেরকম টাইপেরই। আর ভীষণ ভালো করে ফেটালে না কোনো সোডা ফোডা কিছু দেওয়ার দরকার হয় না, এমনি বড়া খুব ক্রিস্পি হয়, কারণ ভেতরে বাবলস ক্রিয়েট হলেই যে কোনো বড়াই ক্রিস্পি হবে। আর এইদিকে দেখো আমি ওটাকে রেডি করে রাখলাম বেসনটাকে, আর ওর মধ্যে একটুখানি হলুদ আর নুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সেটা দেখেছো। আর এই যে চাল কুমড়ো পাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এই যে তারপরে হচ্ছে যেটা করব সেটা হচ্ছে এখানে আমি দেখো একটা বাটির মধ্যে নিয়েছি সর্ষে পোস্ত, মানে এক চামচ সর্ষে এক চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, এটাকে ভালো করে পেস্ট করেছি, করে ওর মধ্যে একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে তার মধ্যে একটুখানি নুন দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এটাই হচ্ছে পুর। এই যে পুরের যে একটা ঝাঁঝ তৈরি হবে না, কাঁচা সর্ষের তেল, সর্ষে পোস্ত,
নুন কাঁচা লঙ্কার যে একটা ঝাঁঝ, আর চাল কুমড়ো পাতার ভেতরে যখন এটা যাবে, এই ঝাঁঝটা মানে যখন তোমরা বড়াটা কামড় দেবে না, ওপরে একটা বেসনের ক্রিস্পি ভাব, নুন নুন ঝাল ঝাল, তার মধ্যে পাতার একটা ভীষণ সুন্দর ফ্লেভার, তার মধ্যে এই যে সর্ষে পোস্তর একটা ঝাঁঝ ভীষণ ভালো যায়, ভীষণ ভালো যায়, মানে কোনো কথা হবে না এটার টেস্টের। আর এই যে দেখো আমি খুব সুন্দর করে দেখো পুরগুলো আর কি মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে তারপরে এটাকে সুন্দর করে মুড়ে আমি বড়াটা ভেজে নেবো। তো তোমরা দেখো আমি কিভাবে ভাজছি বড়াটা। আসলে এটা কিন্তু খুব সিম্পল একটা রান্না, কোনো কঠিন কোনো কিছু না, একদম ইজি, যে কেউ করতে পারবে। শুধু একটু জানা থাকলেই হবে যে এইভাবে এইভাবে করতে হবে। আর সর্ষে পোস্ত একটুখানি নুন একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিতে হবে, নাহলে একটা তেতো ভাব চলে আসে। এগুলো আমরা জানি যারা রান্না বান্না করি সর্ষে পোস্তর রান্না, যারা একদম কোনোদিন রান্না করনি তারাও এই বড়াটা করতে পারবে, খুবই ভালো হয়। আর আমি কিভাবে পাতাগুলোকে মুড়ে নিচ্ছি দেখো, এই যে সুন্দর করে একটা সাইড থেকে দেখো মুড়ে মুড়ে নিচ্ছি, একদম লম্বা লম্বা বেগুনির সাইজ হয়ে যাচ্ছে, আর দেখতে বেশ খানিকটা বেগুনি বেগুনি টাইপেরই হবে। আর দেখো প্রত্যেকটা পাতায় আমি এরকমভাবে পুরগুলো ভরে সুন্দর করে মুড়ে রেডি করে তারপরে কড়াইয়ে তেল দিয়ে তেল গরম করে ভাজতে থাকবো। তবে হ্যাঁ, বড়াটা কিন্তু সর্ষের তেলে ভাজলেই টেস্ট অনেক বেশি ভালো আসবে। যে কোনো সর্ষে পোস্ত রান্না মানেই সর্ষের তেল, আর এই বড়াটাও সর্ষের তেলে ভাজলে ফ্লেভারটা টেস্টটা খুব ভালো আসে। আর ভেতরে যে পুরটা ভরা আছে, তো পাতার সঙ্গে আর পুরের সঙ্গে মিক্সড হয়ে যে একটা ভাব তৈরি হবে ভেতরে, তো সেটার একটা খুব সুন্দর ঝাঁঝ তৈরি হবে এই সর্ষের তেলে ভাজলে। সাদা তেলে ভাজলে আমার মনে হয় যেন টেস্টটা একটু কমে যায়, একটু কমে যায়, তাও তোমরা ভাজতে পারো, কিন্তু সর্ষের তেলে ভাজলে একদম প্রপার যে টেস্টটা মানে আমি বলছি সেই টেস্টটা তোমরা পাবে। এই যে বড়াগুলো দিয়ে দিলাম, অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি এবার ভেজে নেবো। এই দেখো, আর গ্যাসের ফ্লেমটা রাখতে হবে মাঝারি, এটা যে কোনো বড়া ভাজার সিস্টেম, গ্যাসের ফ্লেম সবসময় মাঝারি করে বড়া ভাজতে হয়, একদম লো নয় আবার একদম হাই ফ্লেমও নয়। তো এই দেখো মাঝারি করে আমি বড়াগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, হয়েই গেছে এই এই পাশটা। তো এবারে উল্টে উল্টে আমি ভেজে জাস্ট তুলে নেব। আর এরপরেই একদম গরম গরম আলু সেদ্ধ মেখে নেব, আম তেল আর একটুখানি পেঁয়াজ কুচি আর তার সঙ্গে হচ্ছে একটু শুকনো লঙ্কা ভাজা দিয়ে। আর এদিকে তো কুমড়োটা মাখবোই বললাম, ওটা কাঁচা লঙ্কা দিয়ে মাখা হবে কাসুন্দি দিয়ে। আর এদিকে বড়া ভাজা, মানে দু রকমের সেদ্ধ গরম গরম বড়া আর ডাল, মুগ ডাল। আজকে দুপুরের এই হচ্ছে আমাদের মেনু। এই যে বড়া একদম আমার রেডি হয়ে গেছে, তুলেই খেতে বসে যাব। বড়া ভাজা হবে আর গরম একটা হবে না, সেটা তো হয় না, না।
এটা নি, বড়টাই নি। আসলে অ্যাকচুয়ালি এটা আমার না ফেভারিট, মানে
দেখো একটা একবার শুধু দেখো ভেতরটা দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো
ইয়ে যে পাতার যে সেন্টটা, এটা সর্ষে দিয়ে এটা খেয়ে দেখি এবার,
দারুণ লাগে খেতে। পাতার পুরো সবুজ ভাবটা থাকে, কিন্তু বেশ গলে গলে যায়, দারুণ খেতে হয়, দারুণ
মানে অসম্ভব ভালো যাকে বলে।
সত্যিই তাই। এটা যখন মুখে মেল্ট হয় না, মানে তোমরা হয়তো যারা খাওনি তারা একবার ট্রাই করো, মানে পুরো এইরকমভাবে এই চাল কুমড়ো পাতার মারাত্মক ভালো, মারাত্মক।
হুম, চাল কুমড়ো পাতার সেন্টটা।
bora হচ্ছে, এই যে bora দেখো কত হয়েছে। আর এই চারটে হলেই কমপ্লিট, বেসানো শেষ। আর এইদিকে আমি যেটা করব আলু সিদ্ধ মাখার জন্য, এই দেখো সেদিন যে আম তেল বানিয়েছিলাম, এটা আমি যেদিন বানিয়েছি সেদিন রাতেই আমি খেয়েছি, খাইনি তা না। আর আজকে সেদিন আমি একা একা আর কি নিয়ে একটুখানি খেয়েছিলাম, মানে লোভ সামলাতে পারছিলাম না। আর আজকে আলু সেদ্ধ মাখা হবে এটা দিয়ে। তেলটা নিয়ে নিই।
যে কোনো রান্নাবান্নার ভিডিও করতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যায়, বিশেষ করে যদি একটা রেসিপি দেখানো হয়। তো আজকে তোমাদের সঙ্গে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, যেটা তোমরা ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। বাড়িতে আশেপাশে চাল কুমড়ো গাছ থাকেই এই সময়টা অন্তত, এটাতে চাল কুমড়ো গাছেরই সিজন, আর না হলে বাজারে পেয়ে যাবে পাতা। চলো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামীকাল নেক্সট ব্লগে। ভিডিও এমনি অনেক বড় হয়ে গেছে।